ডিফেন্সিভ মিডফিল্ডে আমরা হামজা চৌধুরীকে পেয়েছি, অ্যাটাকিং মিডফিল্ডে আমরা শমিত সোমকে পেয়েছি এবং লেফট উইং পজিশনে আমরা পেয়েছি ফাহমিদুল ইসলামকে। এবং এই তিনজনকে পাওয়ার ফল আমরা মাঠে সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। বাংলাদেশ মিডফিল্ডে বল ভালো পেনিট্রেট করছে, বল পজেশন বাংলাদেশের গত তিনটা ম্যাচে বেশ ভালো ছিল। বাংলাদেশ অ্যাটাকিং থার্ডে বলের সাপ্লাই আগের চেয়ে অনেক বাড়িয়েছে এবং বেশ কিছু অ্যাটাক বিল্ড আপ করতে পারছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের প্রপার স্ট্রাইকার না থাকার কারণে গোল আমরা বের করতে পারছি না, যেটা আমরা ভারতের বিপক্ষে পারিনি, যে কারণে গোল নীল ড্র করে বেরিয়ে আসতে হয়েছে, ওখানে আমাদের পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে। কিন্তু আমরা বেশ কয়েকটা গোলের দুর্দান্ত সুযোগ কিন্তু ভারতের বিপক্ষে তৈরি করতে সক্ষম হয়েছিলাম। ভুটানের বিপক্ষে আমরা জিতেছি ঠিকই, গোল করেছে কে? হামজা চৌধুরী এবং সোহেল রানা, দুজনে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে সেদিন খেলেছেন, তারা গোল করেছেন এবং বাংলাদেশ আরও অনেকগুলো গোল ভুটানের বিপক্ষে করতে পারতো যদি প্রপার স্ট্রাইকার আমাদের থাকতো। সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ম্যাচটা হারলাম দুই এক গোলে, যেই ম্যাচটা আমরা জিততে পারতাম, স্কোর লাইন আমাদের পক্ষে থাকতে পারতো। কেন হয়নি? কারণ বাংলাদেশ সুযোগ তৈরি করেছে ঠিকই, কিন্তু গোল আদায় আমরা করতে পারিনি। আমরা দেখেছি সিঙ্গাপুরের বিপক্ষে শমিত শোম কি সুন্দর দারুণভাবে ডিবক্সে বেশ কয়েকটা বলের সাপ্লাই দিয়েছেন, দুটো মিস করেছেন রাকিব, একটা মিস করলেন ফাহমিদুল। এই ঘটনা আসলে ঘটেছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের এখন এই মুহূর্তে প্রয়োজন একজন পারফেক্ট প্রপার স্ট্রাইকার। ঠিক কী ধরনের স্ট্রাইকার? এমন একজন স্ট্রাইকার লাগবে যে অন্তত পক্ষে গড়ে তিন ম্যাচে একটা করে গোল করতে পারে। ভারত সুনীল ছেত্রীকে পেয়েছে, সুনীল ছেত্রীর মতো একজন স্ট্রাইকারকে ভারত পেয়েছে যে পঁচানব্বই গোল করেছে একশো পঞ্চান্ন ম্যাচে। সূনীল ছেত্রী প্রতি দুই ম্যাচে একের অধিক গোল করেছেন গড় যদি করা হয় সেই ক্ষেত্রে। কিংবা মালদ্বীপ পেয়েছিল আলী আশফাককে, আলী আশফাক আটানব্বই ম্যাচে আটান্ন গোল করেছেন, অর্থাৎ তারও গড় আমরা যদি হিসাব করি তাহলে প্রতি দুই ম্যাচে একের অধিক। কিংবা শ্রীলঙ্কাও পেয়েছিল কাসুন জয়াসুরিয়াকে, যিনি ছাপ্পান্ন ম্যাচে সাতাশ গোল করেছেন, অর্থাৎ অলমোস্ট দুই ম্যাচে একটা করে গোল তিনি গড়ে করেছেন। এবার আমাদের স্ট্রাইকার রাকিব হোসেনকে আমরা খেলাচ্ছি, বেসিক্যালি সে একজন উইঙ্গার হিসেবেই খেলে থাকে ক্লাব ফুটবলে, সেটাই দেখা যায়, কিন্তু হাভিয়ার কাবরেরা তাকে স্ট্রাইকার হিসেবে তো পরপর তিনটা ম্যাচে খেলালো। রাকিব পঁয়তাল্লিশ ম্যাচে গোল করেছে পাঁচটা, অর্থাৎ একটা গোল করতে রাকিবের প্রয়োজন পড়ছে নয়টা করে ম্যাচ। এই যে যে নয়টা করে ম্যাচ প্রয়োজন পড়ছে, এই স্ট্রাইকার দিয়ে কি আসলে কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা আনতে পারবো? বাংলাদেশের পক্ষে শেখ মোরসালিন আঠারো ম্যাচে পাঁচটা গোল করেছে, অর্থাৎ অলমোস্ট গড়ে চারটা করে ম্যাচে সে একটা করে গোল পেয়েছে। এই জায়গাটাতে যদি সিগনিফিক্যান্ট ইমপ্রুভ করা না যায়, অর্থাৎ এমন একজন স্ট্রাইকারকে যদি বাফুফে খুঁজে বের করতে না পারে যে অন্তত গড়ে তিন ম্যাচে একটা করে গোল করতে পারে, রেজাল্ট বের করে আনা খুবই মুশকিল হবে। যতই হামজা চৌধুরী খেলুক না কেন, শমিত শোম খেলুক না কেন, স্কোর তো কাউকে না কাউকে করতে হবে। এখন হয় হাভিয়ার কাবরেরাকে ডিসিশন নিতে হবে যে যা আছে আমার কাছে আছে, সুমন রেজা কিংবা আছে আলামিন, তাদেরকে রেগুলার খেলার চান্স দিতে হবে, তাদেরকে প্লেইং টাইম দিতে হবে, একাদশে তাদেরকে রাখতে হবে, তাহলে হয়তো রেজাল্ট আসতে পারে। নতুবা বাফুফেকে আসলে খুঁজতে হবে যে স্ট্রাইকার কোথায় আছে। বাংলাদেশের স্ট্রাইকার লাগবে, রেজাল্ট আনতে গেলে এর কোনো বিকল্প আসলে নেই। না হলে যেটা হবে, পরপর তিনটা ম্যাচে আমরা দেখেছি যে মাঠে আধিপত্য বাংলাদেশ দেখাচ্ছে ঠিকই, কিন্তু রেজাল্ট ফেভারে আনতে পারছে না। ভবিষ্যতে সে ঘটনা ঘটবে, দেখা যাবে বল পজিশনে বাংলাদেশ এগিয়ে, অ্যাটাক বিল্ড আপে বাংলাদেশ এগিয়ে, কিন্তু ম্যাচের রেজাল্ট কি বাংলাদেশ হেরে গেছে। সো এই ঘটনা থেকে বেরিয়ে আসতে গেলে স্ট্রাইকার লাগবেই, এবং সেই দিকে বাফুফের এখন মনোযোগী হওয়াটা ভীষণ রকম জরুরি। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.